সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন এটা হলো চায়না 3 জাতের লিচুর চারা। যদি আমি আপনাদেরকে দেখাই এই গাছগুলো, দেখেন দর্শকবিন্দু, গাছগুলো কিন্তু অনেকটা ঝাঁকড়া গাছ হবে এবং গোড়াগুলোকে যদি দেখাই আপনাদের, গাছগুলো কিন্তু অনেক মোটা। যদি গোড়াগুলো দেখেন, আর যদি বলে এটা কিন্তু একটা 6 ইঞ্চি টবে আছে, যেটাকে হাড়িও বলে অনেকে। দর্শকবিন্দু, এই গাছগুলোকে আমি যদি আপনাদের ভালোভাবে দেখেন, দেখেন গাছগুলো কতটা ঝাঁকড়া একটা গাছ, প্রত্যেকটা গাছে এরকম হবে। যদি বলি যে দেখেন কতটা ঝাঁকড়া গাছ হবে। আর দর্শকবিন্দু বলে রাখি, এটা কিন্তু বিগ সাইজের একটা গাছ, আর যেটার সাইজ বলতে গেলে 10 ফিট প্লাস হবে। প্রত্যেকটা গাছে এরকম ঝাঁকড়া গাছ, দেখেন দর্শক কিন্তু প্রত্যেকটা গাছে এরকম ঝাঁকড়া এবং গোড়াগুলো কিন্তু অনেকটা মোটা। দেখেন কতটা গোড়াটা মোটা, দেখেন মানে বলতে গেলে এটা একটা ঝাঁকড়া বিগ সাইজের গাছ। আপনারা ভাবতেছেন একটা গাছে এমন, কিন্তু না, আমাদের কাছে প্রত্যেকটা গাছই এমনই ঝাঁকড়া হবে। যদি আপনাদেরকে দেখাই, দেখেন প্রত্যেকটা গাছই কতটা ঝাঁকড়া গাছ। দর্শকবিন্দু বলে রাখি, এই গাছগুলো প্রত্যেকটা গাছে কিন্তু এবছরই ফলন ছিল এবং আগামী বছরও কিন্তু ইনশাল্লাহ এই গাছগুলো যদি আপনারা রোপণ করেন, আগামী বছরও কিন্তু নিজের গাছে ফল খেতে পারবেন আপনারা। দেখেন গাছগুলো কতটা সুন্দর এবং ঝাঁকড়া গাছগুলো, প্রত্যেকটা গাছই দেখেন প্রত্যেকটা গাছই এমন হবে। যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা ঝাঁকড়া, যে দেখেন কতটা ঝাঁকড়া গাছ। আর গোড়াগুলো কিন্তু অনেকটা মোটা। যদি আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন গোড়াগুলো কিন্তু অনেক মোটা। দর্শক কিন্তু বলে রাখি, যদি আপনারা এই গাছগুলোর দামের কথা বলেন, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। যদি বিশ্বাস না হয় অন্তত হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার করতে পারেন। বা দর্শক কিন্তু বলে রাখি, আমাদের কাছে কিন্তু তিনটে সাইজেরই গাছ পাবেন লিচুর গাছ, যেমন বিগ সাইজ, মিডিয়াম সাইজ এবং ছোটো সাইজ, তিনটে সাইজে আমার কাছে পাবেন। এবং যদি জাতের কথা বলতে হয়, আপনার চায়না 3, বোম্বাই, বেদেনা, মোজাফফর, চায়না 2 সহ দেশি বিদেশি যতগুলো জাত আছে সবগুলো জাতের চারাই কিন্তু আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। যদি আপনাদের লাগে, যদি আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু, আর একটা কথা বলে নেই, আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে, মানে বাংলাদেশের 64টা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি।
দর্শকবিন্দু, বলে রাখি, যারা এই গাছগুলো রোপণ করবেন তারা কিন্তু বাড়ির ছাদে, বাসার উঠানে এবং বাণিজ্যিকভাবে কিন্তু এই গাছগুলো রোপণ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। এবং এই গাছগুলো যদি এবছর রোপণ করেন, আগামী বছরই কিন্তু নিজের গাছের এবং ফরমালিন মুক্ত ফল খেতে পারবেন। দর্শকবিন্দু, আমি যদি আপনাদেরকে দেখাই দেন, প্রত্যেকটা গাছই কিন্তু অনেকটা ঝাঁকড়া গাছ, প্রত্যেকটা গাছই এমন। আর আপনাদের আমরা কিন্তু আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো গাছগুলো সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এই গাছগুলো কতটা সুন্দর এবং ঝাঁকড়া। হাইটের কথা বলতে 10 ফিট প্লাসও আছে, এমন কিছু গাছ আছে। আর আমাদের কিন্তু বলে রাখি, আমাদের এই বাগানে কিন্তু প্রায় 30 থেকে 40 হাজার গাছ আছে। আমরা আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনার যদি যত পিস লাগবে আমাদেরকে বলবেন, পাইকারি খুচরা আমরা উভয়ই বিক্রি করে থাকি। দর্শকবিন্দু, যদি দেখাই আপনাদেরকে, দেখেন গাছগুলো কতটা সুন্দর এবং ঝাঁকড়া, প্রত্যেকটা গাছই এমন হবে। এবং গোড়াগুলোও দেখেন কতটা সুন্দর, দেখেন গোড়াটাও কিন্তু অনেক সুন্দর এবং ঝাঁকড়া গাছ, প্রত্যেকটা গাছই এমন হবে, প্রত্যেকটা গাছই আমাদের এমন। দর্শকবিন্দু, যাদের গাছ লাগবে বা যাদের ভাবতেছেন এই গাছগুলো কিভাবে সংগ্রহ করবো, তাদেরকে বলে রাখি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আর আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে, মানে বাংলাদেশের 64টা জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর দর্শকবিন্দু, বলে রাখি, আমাদের কাছে কিন্তু তিনটে সাইজের গাছ পাবেন, বিগ সাইজ, মিডিয়াম সাইজ এবং ছোটো সাইজ, তিনটা সাইজ আমাদের কাছে পাবেন। যার যেটা লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু, বলে রাখি, Shuvo Nursery এমন একটি প্রতিষ্ঠান যেখানে আপনারা চারা ক্রয় নির্ভয়ে করতে পারবেন। এখানে আপনার চারা করাগুলো কখনো প্রতারিত হওয়ার সুযোগ নাই। এখানে আপনার পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো গাছগুলো ডেলিভারি দিয়ে থাকে।
দর্শকবৃন্দ, বলে রাখি, এই শুভ নার্সারিতে আপনারা আম, কাঁঠাল, লিচু সহ দেশি বিদেশি যতগুলো ফল, ফুল ও কাঠের চারা পাওয়া যায় এবং সকল জাতেরই চারা কিন্তু আমাদেরই পাবেন, আমাদের কাছে পাবেন। যদি লাগে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।